আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মোমোস। তো আমি এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ডো বানিয়ে নেবো একটা। তো দেখো আমি এবার এটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এতে সামান্য তেল দিয়ে দেবো। তো দেখো আমি এখানে সামান্য পরিমাণে তেল নিয়েছি একটু ময়দাটাকে চিকনা করার জন্য। তো দেখতে পাচ্ছ আমার ময়দাটা রেডি হয়ে গেছে। আমি এটা এবার এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এখানে আমার ময়দাটা রেডি হয়ে গিয়েছে। আমি এক ঘন্টা মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলো কেটে কেটে রুটির মতো বেলে নেব, তারপর কেটে নেব। তো দেখো এখানে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার মোমোসে যে মাপটা লাগবে সেই মাপে আমি কেটে নেব। এই দেখো, তো আমি একা একা সবগুলো কেটে, এই দেখো আমি চারটে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এই দেখো আমি সাইডের ময়দাগুলো সরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে পুর দিয়ে নেব। পুর দিয়ে মোমোসের শেপ দিয়ে দেবো। তো দেখো আমি এবার মোমোসের পুরটা বানিয়ে নেব। আমি এখানে তেল গরম চাপিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কিছুটা এই ধনে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো এখানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে অনেকটা। এবার এর মধ্যে আমি কিছুটা চিকেনে চিকেন অ্যাড করে দেবো, চিকেন কুচনো চিকেন। চিকেনটার মধ্যে আমি সামান্য লবণ, মানে স্বাদ অনুযায়ী আর কি, হলুদ আর তোমার আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কা পাউডার, লাল লঙ্কাটা এই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার আমি চিকেনটাকে কষিয়ে নেবো কিছুক্ষণ। তো দেখো চিকেনটা অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে যে একটা গ্যাস থাকে, সেই গ্যাসটাও কিন্তু নেই আর। তো চলো এর মধ্যে একে একে আমি সব সবজিগুলো অ্যাড করে দেবো। আমি অ্যাড করছি কুচনো বাঁধাকপি।
আর দেবো এই যে আমি কিছুটা গাজর কদ্দুকস করে নিয়েছি, তো আমি এটা আবার মিশিয়ে দেবো একসঙ্গে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর কিছুটা হলুদের গুঁড়ি দিয়ে দেবো। তো দেখো এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। বানানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আমি এবার এই দেখো মোমোসটা তোমাদেরকে উঠিয়ে দেখাবো। এই যে পুর দিয়ে দিলাম, এই দেখো। তো একে একে আমি সব মোমোসগুলো এবার সাজিয়ে নেবো, দিয়ে তোমাদেরকে দেখো। তো দেখো এখানে আমি সব মোমোসগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো তো ভাপিয়ে দেওয়ার জন্য আমি এখানে পানি গরম চাপিয়েছিলাম, পানিটা ফুটে গিয়েছে। এবার আমি ঝুড়িটা চাপিয়ে দেবো। তো একে একে আমি এখানে দিয়ে দেবো, বিসমিল্লাহ। এবার ঢাকনাটা দিয়ে দেবো আমি। তো চলো এবার ঢাকনাটা সরিয়ে আমি দেখবো মোমোসটা হয়ে গিয়েছে, তুলে নেবো। এই দেখো মোমোসগুলো সব রেডি হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে তো দেখো আমার boil momos ready, fried momos ready and chutney. তো বাই।